আমাদের শরীর নাকি রাতে অন্ধকারে জ্বলে? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি সত্যি। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, মানুষের শরীর থেকে খুব ক্ষীণ bioluminescent লাইট নির্গত হয়, যা চোখে দেখা যায় না। অর্থাৎ আমাদের শরীর আসলেই অন্ধকারে গ্লো করে। কিন্তু কেনই আলো তৈরি হয়? কারণ আমাদের শরীরে থাকা কোষগুলি নিয়মিতভাবে কেমিক্যাল রিঅ্যাকশনসের মাধ্যমে শক্তি উৎপাদন করে। এই প্রক্রিয়ায় ফ্রি র্যাডিক্যালস তৈরি হয়, যা শরীরের মলিকিউলগুলোর সাথে প্রতিক্রিয়া করে ক্ষুদ্র আলো তৈরি করে। মজার ব্যাপার হল, এই আলো সবচেয়ে বেশি দেখা যায় মুখ, ঘাড় এবং শরীরের কেন্দ্রীয় অংশে। বিজ্ঞানীরা বিশেষ ক্যামেরা এবং সেন্সর ব্যবহার করে এই আলো ক্যাপচার করতে সক্ষম হয়েছেন। তবে আলোর পরিমাণ এতটাই দুর্বল যে মানব চোখ তা শনাক্ত করতে পারে না। আরও বিস্ময়ের বিষয়, আমরা যখন মানসিক চাপ, উদ্বেগ বা শারীরিক ক্লান্তিতে থাকি, তখন শরীরের এই গ্লো ইন্টেন্সিটি বেড়ে যায়। অর্থাৎ আমাদের শরীরের আলো আমাদের স্বাস্থ্য এবং মানসিক অবস্থারও সংকেত দেয়। মানুষের শরীরের এই গোপন আলো আমাদের বলে, আমরা সত্যি চমৎপ্রদ এক জীবন্ত যন্ত্র। এমন আরও অদ্ভুত, জ্ঞানবর্ধক ও মনস্তাত্ত্বিক তথ্য জানতে এবং প্রতিদিন নতুন কিছু জানতে আমাদের সাথেই থাকুন।